নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসকাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। জান্নাতের মধ্যে জান্নাতি হুররা গান গাইবে, আর জান্নাতি লোকগুলি বলবে, আল্লাহ এত সুন্দর গান, এইটা আবার কেমন ভাবে হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে আমার বান্দারা, দুনিয়াতে যে প্রতিদিন 200 বার কুলহু আল্লাহ পড়তে, এই কুলহু আল্লাহ পড়ার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তোর জন্য একটা বিশাল বাড়ি বানাইলাম। আল্লাহরে জিজ্ঞাসা করেন সাহাবায়ে কেরাম, এ আল্লাহর নবী গো, জান্নাতটা যে আমাদের জন্য বানাইছেন, জান্নাতটা কতটুকু বড় হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বুঝাই, রে উম্মত, দুনিয়া তো কিচ্ছু না, দুনিয়া 60-70 বছরের জিন্দেগি উম্মত, জান্নাত এমন একটা জান্নাত, আমার যে সর্বনিম্ন বান্দা, আমার এই সর্বনিম্ন বান্দা আমি এই 10টা দুনিয়ার সমান একটা জান্নাত দিব। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা দুনিয়ার সমান একটা জান্নাত দিব ভাই? 10টা দুনিয়ার সমান। তে ভাই, আমি বলতেছিলাম যে সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা, আমার আম্মাজান যারা আছেন, আপনাদের নিকট আমার অনুরোধ থাকবে, আপনারাও কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। কি কুল হুয়াল্লাহ সূরা এমন একটা ফজিলত, কারণ ভাই কিতাবের মধ্যে আসছে, এক সাহাবী শুধু নামাজের মধ্যে এক জায়গাতে রসুল ইমামতি বানায়া পাঠাইছেন, ইমাম বানায়া পাঠাইছেন। ওই সাহাবী একটু পাগল পাগল ভাব, ও দুনিয়ার পাগল না, ও আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাগল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবর যুদ্ধের মধ্যে, খাইবর একটা এলাকা আছে, ওই এলাকার মধ্যে, ওই গোত্রের মধ্যে একজন সাহাবীকে আল্লাহর নবী ইমাম বানায়া পাঠান। ওই ইমাম সাহেব একটু পাগল পাগল ভাব, ওই ইমাম সাহেব এশারের সময় পড়ে, আলহামদুলিল্লাহর পরে কুল হুয়াল্লাহ, তারপর অন্য সূরা পড়ে, মাগরিবের পরেও পড়ে, আলহামদুলিল্লাহর পর কুল হুয়াল্লাহ, তারপর অন্য সূরা পড়ে, ফজরের পরেও আলহামদুলিল্লাহর পর কুল হু আল্লাহ পড়ে, তারপর অন্য একটা সূরা পড়ে। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম রসুলের নিকট গিয়ে বলেন, আল্লাহর নবী গো, আপনি এমন একটা ইমাম নিয়োগ করে দিছেন যে ইমামটা মাগরিবের নামাজেও কুল হুয়াল্লাহ পড়ে, মাগরিবের দ্বিতীয় রাকাতেও কুল হুয়াল্লাহ পড়ে, এশারের প্রথম রাকাতেও আল্লাহর নবী কুল হুয়াল্লাহ পড়ে, দ্বিতীয় রাকাতেও আল্লাহর নবী কুল হুয়াল্লাহ পড়ে, ফজরের প্রথম রাকাতে আল্লাহর নবী কুল হুয়াল্লাহ পড়ে, দ্বিতীয় রাকাতেও কুল হুয়াল্লাহ পড়ে। সাহাবায়ে কেরাম যখন আল্লাহর নবীর কাছে এই অভিযোগ দিলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাকাইলেন, হে আমার প্রাণের সাহাবী, তোমাকে আমি কুবা এলাকাতে ইমাম বানাইয়া পাঠাইলাম, তুমি নাকি প্রতি রাকাতে কুল হুয়াল্লাহ পড়ে। তখন আল্লাহর নবীর কাছে ওই সাহাবী বলেন, আল্লাহর নবী গো, আমি কুল হুয়াল্লাহর সূরাটাকে মহব্বত করে, আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বলেন, হে আমার প্রাণের সাহাবী, তুমি সূরাকে মহব্বত করার কারণে, এই সূরাকে ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতে একটা বাড়ি বানাইয়া রাখছে। সুবহানাল্লাহ। বাড়িটা কোন বানাইছে ভাই? এই জন্য রসুল উম্মতকে বলেন, হে আমার উম্মত, প্রতিদিন কুল হুয়াল্লাহ সূরা তিনবার পাঠ কর। হ্যাঁ, আর প্রতিদিন যদি সম্ভব হয় তাহলে কুল হুয়াল্লাহ সূরাটা প্রতিদিন 200 বার পাঠ কর। কয়শো বার ভাই? 200 বার পাঠ করলে আল্লাহ কি দিব ভাই? কি দিব জান্নাতে ভাই? জান্নাতে একটা বড় একটা বাড়ি দিব। এই জন্য ভাই আমরা প্রতিদিন 200 বার কুল হুয়াল্লাহ সূরা পড়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আর একটু জোরে এখন ইনশাআল্লাহ। এই জন্য ভাই এই সূরাটা এমন একটা দামি সূরা। দেখেন ভাই, আমরা হইলাম সেই জামানার নবীর উম্মত। আজকে কিয়ামতের আগে মসজিদগুলি টাইলস করা হইব, প্রতিযোগিতা লাগবো মসজিদে মসজিদে। কি লাগবো ভাই? যে ওর মসজিদে এত সুন্দর করে রং করছে, আমার মসজিদে এর চেয়ে সুন্দর করে লাগাম। ওর মসজিদের টাইলসটা এটা লাগাইছে, আমরা মার্বেলটা লাগাই। কিয়ামতের আগ মুহূর্তে মসজিদ নিয়ে আপনার প্রতিযোগিতা হইব, কার মসজিদটা কত উন্নত হইতে পারে। আর মসজিদটা শূন্য থাকবো। কি থাকবো ভাই? মসজিদটা শূন্য থাকবো। আর সাহাবায়ে কেরামদের জমানায় ভাই এই টাইলস করা মসজিদ ছিল না, এই খেজুর গাছের পাতা দিয়া আপনার মসজিদ বানাইছে, কিন্তু মসজিদের মধ্যে মুসল্লি দিয়া কি করতে পারছে না, জায়গা দিতে পারছে না। এটা হইলো একটা কিয়ামতের আলামত, যে কিয়ামতের আগ মুহূর্তে মসজিদগুলি খালি হয়ে যাইব আর মসজিদগুলি উন্নত হইব। এই জন্য আমার আম্মা জান যারা আছেন, আমার আম্মা জানেরা যদি চেষ্টা করে যে আজকে থেকে প্রত্যেকটা পুরুষরে নামাজি বানায়া দেন, তাহলে এটা তাদের পক্ষে সম্ভব। কি ভাই? তাদের পক্ষে সম্ভব। হুজুর কেমনে সম্ভব? এখন যদি আপনার বিবি নামাজ না পড়ে, তাহলে আপনারা কি নামাজের হাতে বলতে পারবো? এই জন্য আমার পর্দা নিশীল আম্মা জানেরা, আপনারা আজকে থেকে নিয়মিতভাবে পর্দা পালন করেন। নিয়মিতভাবে আপনি যদি নামাজি হয়ে যান, তাহলে আপনার স্বামীরে নামাজি বানানি একবারে সহজ। সুবহানাল্লাহ কইতেন না? নামাজি বানানি কি ভাই? একবারে সহজ। আপনি নামাজ পড়েন, আপনার স্বামী যদি নামাজ না পড়ে, প্রতিদিন আমার আম্মা জানদেরকে বলতেছি যে প্রতিদিন আপনি জিজ্ঞাসা করবেন, আপনি ইয়াশারের নামাজ কোন জায়গাতে পড়ছেন, আসর পড়ছেন কিনা, মাগরিব পড়ছেন কিনা। রাত্রে যখন ঘরে আসবো তখন জিজ্ঞাসা করবেন যে ইয়াশার নামাজ পড়ছেন আপনি, আজকে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ছেন তো? যদি বলে না পড়ছি না, তাহলে আম্মা জানেরা আপনারা বালিশটা দিয়ে কইবেন যে বারিন্দাত ঘুমাইন গে যায়। কি কইবেন? যে বারিন্দাত ঘুমাইন গে যায়, বেনামাজি আমার সাথে থাকতে পারতো না। আল্লাহু আকবার কইতেন না? নামাজ দেখবেন, নামাজ কারেক্ট। এই জন্য আমার মা বোন যারা আছে, যদি প্রতিদিন একটা হিসাব নিবেন যে নামাজ পড়ছে কিনা, যদি কোন নামাজ পড়ছি না, তাহলে কইবেন যে বালিশটা হলে বারিন্দাত ঘুমাইন গে। দেখবেন নামাজ যে কারে মসজিদে মুসল্লি আসতো, মসজিদে মুসল্লি আটতো না নামাজে। এই জন্য আমার পর্দানিশীল মা বোনদের কিছু দায়িত্ব আছে, তাদের প্রয়োজন আছে। মসজিদের ইমাম সাহেব দায়িত্ব তো আছে, আমার আম্মা জানদেরও দায়িত্ব আছে তাদেরকে মসজিদের প্রতি আকর্ষণ করা। আপনার স্বামী বলো আমার লুঙ্গি না পাক, আপনি যদি বলেন আমি এক ডজন লুঙ্গি আরো বার করে রাখছি, আপনি ওইটা করে নামাজে যান, তাহলে নামাজ ছাড়া থাকতে পারবো ভাই? নামাজ ছাড়া থাকতে পারতো না। এই জন্য ভাই কথা বলতেছিলাম যে কুলহু আল্লাহ সূরা এটা এমন একটা দামি সূরা যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, উম্মত তোমরা এই সূরাটাকে বেশি বেশি মহব্বত করো। তুমি যদি সূরাটারে বেশি মহব্বত করো, এই কুলহু আল্লাহর সূরাকে মহব্বত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ।